আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা নারীকে বিবাহ করো চারটে গুণ দেখে। কটা? চারটা। এক, তার সুন্দরী কিনা দেখো। দুই, আবার সুন্দরী দুভাগে বিভক্ত, এটা বলে দিলাম। ওই যে কাজী নজরুল একটা কথা বলে যে দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনে সবে তারে করে অনাদর। যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল, কদাচ তাহার মনে মজে না বুলবুল। পলাশ ফুল মাঠে আমরা দেখতে পাই, হয় বড় বড় ঘাসের মতো। কেউ বাজারে কিনে আনে? কেউ দেখেছেন ওই ফুলটা কেউ কিনে আনছে? না। দেখতে সুন্দর কিন্তু কেনে না। গোলাপ, এই যে ভ্যালেন্টাইন্স ডে আসছে, একটা একটা গোলাপ 5000 টাকা দিয়েও কিনবে, কিনবে না? কারণ গোলাপের দুটো গুণ আছে, এক দেখতেও সুন্দর, দুই ঘেরানো ভালো। আমরা সুন্দরী বলতে বুঝেছি চামড়া যার পরিষ্কার, এর সুন্দরী। চামড়া পরিষ্কার হলে যদি সুন্দরী হতো তাহলে আপেলের থেকে মূলোর দাম বেশি হতো। কি বললাম বুঝলেন না? আপেলের দাম বেশি না সাদা মূলোর দাম বেশি? আপেলের দাম বেশি। তার মানে বোঝা যাচ্ছে যে পরিষ্কার মেয়ে মানে সুন্দরী নয়, যার ভিতরে ভালো গুণ আছে সে সুন্দরী। কি বললাম বুঝলেন? এখানে আলেম ওলামারা আপনাকে এরকম ভাবে কোনোদিন বলেনি। আলেম ওলামারা শুধু বলেছে চারটে গুণ থেকে বিয়ে করো, এক সুন্দরী হতে হবে। এখন যে মেয়েটা দেখতে কালো, ও যদি অভিযোগ করে যে আমি কি করব, অভিযোগ করতে পারে কি পারে না? পারে। তার মানে আপনাকে এর ভিতরে ঢুকতে হবে সুন্দরী কে। সুন্দরী হলো সেই যার ভিতরে ইমানদারিতা আছে, যার ভিতরে ভদ্রতা, নম্রতা, আখলাক, চরিত্র উত্তম, এই নারী হচ্ছে সুন্দরী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন তার টাকা আছে কিনা দেখো, অর্থ আছে কিনা। দুই নম্বর, তিন নম্বর তুমি দেখবে তার বংশ ভালো কিনা। চার নম্বর তুমি দেখবে যে মেয়েটা দিনদারিতা আছে কিনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর আবার বলছেন ফাসফার বিজাতিদ দিন। তবে শোনো, মেয়েটা যদি সুন্দরী হয় তোমাকে শান্তি দিতে পারে না, তোমার পরিবার শান্তি আসবে না। মেয়েটার যদি কোটি কোটি টাকা থাকে তোমার পরিবারে শান্তি নেমে আসবে না। তার বংশমর্যাদা যদি ভালো হয় তোমার পরিবারে শান্তি নেমে আসবে না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুন্দরী হোক না হোক, বংশ ভালো হোক না হোক, টাকা থাক না থাক, দিনদারিতা যে মেয়ের ভিতরে আছে তাকে তুমি বৌমা হিসাবে বা নিজের স্ত্রী হিসাবে প্রাধান্য দাও।
পরিবারকে যদি আপনি সুখী করতে চান, একটা পরিবারকে যদি আপনি সুস্থ রাখতে চান, আমি মমতাজুল ইসলাম আপনাকে একটা পরামর্শ দেব যে আপনি বিবাহের সময়, আপনার বেটার বিয়ের সময় একজন দিনদারি ইমানদারিনী নারীকে চুজ করুন। আমি একটা উদাহরণ আপনাকে দিই। আমার পিছনে একটা লোক বসে আছে, এই যে লোকটা বসে আছে, এটা আপনারা সবাই চেনেন? একে চেনেন না? চেনেন। ও কোথাকার ইমাম সাহেব, পাটলের ইমাম সাহেব নাকি। ওনার স্ত্রী আমার মাদ্রাসায় পড়ান, ওনার স্ত্রী উনি হাফেজা, হাফেজা মাদ্রাসায় পড়ায়। দিনদারি মেয়ের গুণ কি? আল্লাহু আকবার, আপনি অবাক হয়ে যাবেন। এক নাম্বার, সে নিজেকে হেফাজতে রাখবে। ও আজকে প্রায় 2 বছর 2.5 বছর হয়ে গেল আমার মাদ্রাসাতে আছে, তা আমি কোনোদিন ওকে দেখতে পাইনি। কোনো কাজে ভিতরে যাই, কোনো কাজে ভিতরে যাই, কল খারাপ হয়ে গেল ছাত্রীদের ঢুকলাম, ইলেকট্রিক খারাপ হলো গেলাম, কোনো কারণে গেলাম, কেউ মারামারি করছে হঠাৎ গেলাম, কিন্তু আমি কোনোদিন ওকে দেখতে পাইনি। এক, অল্প কিছু বেতন দিই, অল্প, কিন্তু এত ভদ্র নম্র। ও একজন মসজিদের ইমাম, ও থাকে মসজিদে আর ও থাকে আমার মাদ্রাসায়। ভালো করে বুঝবেন, এ আবার এখান থেকে আনতে যায় আমার মাদ্রাসাতে। এটা একটা ইমানদারিনী নারীর পক্ষেই সম্ভব। দুটো বাচ্চা, তারপরেও মেয়েদেরকে তালিম দিচ্ছে, এগুলো ইমানদারিনী নারীর পক্ষেই সম্ভব। ওই জন্য আপনাদের গ্রাম খুব সৌভাগ্যবান গ্রাম, যে আপনার একটা ভালো সুন্দর মা তৈরি করার কারখানা করেছেন। কি বললাম বুঝলেন? সারা পৃথিবীতে যত বড় বড় মানুষের আপনি ইতিহাস পড়ে দেখুন, সমস্ত ইতিহাসের নির্যাস হচ্ছে তাদের মায়েরা ছিল খুব আল্লাহওয়ালি, খুব নেককারিনী, ইমানদারিনী। ইমাম বুখারীর নাম শুনেছেন? শুনেছেন। জন্মের পরে কোনো একটা অসুখে তিনি দুটো চোখের অন্ধ হয়ে গেছিলেন, অন্ধ, দেখতে পেতেন না। ওনার মা এত আল্লাহওয়ালি ছিলেন, ওনার মা দোয়া করতেন, আল্লাহ আমার ছেলেকে তুমি ভালো করে দাও, তোমার রাস্তায় দিয়ে দেবো। খুব দোয়া করছেন, খুব দোয়া করছেন, খুব দোয়া করছেন মা। একদিন হঠাৎ চোখ বন্ধ করে দোয়া করতে করতে দেখতে পাচ্ছেন ডান দিকে নবী ইব্রাহিম এসে যেন পিঠে হাত দিয়ে বলছে, মা তোমার বেটার চোখ ফিরে পেয়েছে। ইমাম বুখারীর মা তাকিয়ে দেখছে অরিজিনাল আমার ছেলে ঘুরছে, চোখে দেখতে পাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে কত ইমানদারিনী মা, যে একজন অন্ধ ছেলে তার জন্য দোয়া করে আল্লাহ তার চোখ ফেরত দিয়েছে। বুঝতে পারছেন আপনি মায়ের কত ভূমিকা?
হ্যাঁ, আপনি যে গাছ লাগাবেন ফল সেই গাছেরই আশা করবেন। আপনি যদি আপনার বাড়িতে একটা স্ত্রীকে, ইমানদারি নারীকে যদি আপনার বউ বানান, তাহলে তার পেট থেকে যারা আসবে তাদেরকে সেই বীজের ফল হিসাবে পাবেন। কি বললাম বুঝলেন? ওই জন্য বলছি এই জায়গাটাকে খুব যত্ন করে চালান। বাইরে কোথাও দান করার দরকার নেই, আপনার গ্রামেই দেন, বেশি করে দান। বাইরে দিতে মানা করছি না, বাইরে 2 টাকা দেবেন, এখানে 8 টাকা দেবেন। কি বলছি বুঝতে পারছেন? এই জায়গাটা কি করে ডেভেলপ করা যায়, কি করে মেয়েদেরকে ভালো পরিষেবা দেওয়া যায়, কি করে পর্দার ব্যবস্থাটা করা যায়, আরও কি করে শিক্ষা ডেভেলপ ঘটানো যায়, এই ব্যাপারগুলো আপনারা দেখবেন। এবং কেউ কোনোদিন ভাববেন না যে এটা অমুকের মাদ্রাসা, আপনি ভাববেন এটা আমার মাদ্রাসা, আমার এটা, আমার এখান থেকে যদি একটা ভালো মা আমার গ্রাম থেকে যদি জাতির কাছে উপহার দিতে পারি, এর থেকে খুশির বিষয় আর কিছু নেই। আর কিছু আছে? কিচ্ছু নেই। বিনীত অনুরোধ, সবাই সার্বিকভাবে সহযোগিতা করবেন। শুধু যে টাকা দিয়ে তা নয়, অনেক কাজ থাকে, তাই না? আরও অনেক কাজ থাকে, সমস্ত কাজে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। কোনো মানুষ যদি কোনো মানুষকে দয়া করে, আল্লাহ বলছে আমি তার উপরে দয়া করি, আমি তার উপরে দয়া করি।